এর ভিতরে যদি আপনি আসেন, আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে দায়িত্ব।
তাজপুরে বন দফতরের মহিলা অফিসারকে অকথ্য ভাষায় গালাগালি করেছেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের প্রবীণ নেতা Akhil Giri. সেই ছবি দেখে বাংলার আর পাঁচটা সাধারণ মানুষের মতো স্তম্ভিত দলের শীর্ষ নেতৃত্ব। মহিলা রেঞ্জারকে হুমকি দেওয়ার ঘটনার পরই কড়া অবস্থান তৃণমূলের। আগেই কারামন্ত্রী অখিল গিরির মন্তব্যের নিন্দা করেছিল দল। এবার তাকে ইস্তফা দেওয়ার নির্দেশ তৃণমূলের। জানা গিয়েছে, রবিবার মন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলে এই নির্দেশ দিয়েছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা রাজ্য সভাপতি সুব্রত বক্সী। পাশাপাশি মহিলা আধিকারিকের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতেও বলা হয়েছে। একথা জানান দলের মুখপাত্র শান্তনু সেন।
দলের নির্দেশে আমাদের দলের রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী তিনি টেলিফোনে অখিল গিরির সাথে যোগাযোগ করে নির্দেশ দেওয়া দিয়েছেন। দলের তরফ থেকে তাকে বলা হয়েছে অবিলম্বে সেই মহিলা ফরেস্ট অফিসারের কাছে ক্ষমা চাইতে এবং দলের কাছে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিতে। আমাদের মাননীয় বনমন্ত্রী বীরবাহা হাঁসদা ইতিমধ্যেই সেই মহিলা অফিসারের সাথেও যোগাযোগ করেছেন।
কি হয়েছিল তাজপুরে, ঠিক কি বলেছিলেন Akhil Giri? বেশ কিছুদিন আগে নবান্নে বৈঠক করে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন রাজ্যের সর্বত্র সরকারি জমিতে থাকা বেআইনি দখলদারদের সরিয়ে দিতে হবে। মুখ্যমন্ত্রীর এই নির্দেশকে মাথায় রেখে এদিন সমুদ্র উপকূলের বন দফতরের জমি থেকে হকারদেরকে জবরদখল সরিয়ে দিতে বলেন কাঁথির রেঞ্জ অফিসার মনীষা সাউ। তাজপুরে সমুদ্র সৈকতে গাছ কেটে বেআইনিভাবে দোকানপাট বসানো হয়েছিল। সেই দোকানপাটগুলোই ভেঙে দেন স্থানীয় রেঞ্জ অফিসার মনীষা সাউ। তারই জেরে শনিবার ওই মহিলা অফিসারকে যা নয় তাই বলেছেন কারামন্ত্রী। মহিলা অফিসারকে হুঁশিয়ারি দিয়ে অখিল বলেছেন, বেয়াদব জানোয়ার, আপনি আমাকে চেনেন না। এসডিপিও কে সমুদ্রে ছুঁড়ে ফেলেছিলাম, এমন ডাং দিয়ে পেটাবো না, বুঝবেন।
ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না, আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। এই সবটাই কি হয় আপনাকে দেখুন। এর ভিতরে যদি আপনি আসেন, আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে দায়িত্ব। বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথিতে। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়, স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
পূর্ব মেদিনীপুরের রাজনীতিতে Akhil Giri বরাবরই শুভেন্দু অধিকারীর বিরোধী নেতা বলে পরিচিত। শুভেন্দুকে বাগে রাখতেই কৌশলগতভাবে অখিলের রাজনৈতিক ওজন বাড়ানো হয়েছিল। তাকে রাজ্য মন্ত্রিসভায় স্থান দেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, অখিলের ছেলে সুপ্রকাশ গিরিকে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়। তাকে কাঁথি পুরসভার চেয়ারম্যানও করা হয়। এখন দলের কোনো পদে নেই অখিল, তবে মন্ত্রিসভার সদস্য তিনি। এর আগে দেশের মহিলা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে উদ্দেশ্য করে কুকথা বলার অভিযোগ উঠেছিল অখিল গিরির বিরুদ্ধে। সে সময় তৃণমূলের তরফে অখিলের মন্তব্যের তীব্র নিন্দা করার পাশাপাশি অখিলকে ডেকে সতর্কও করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তারপর তার আচরণে বদল নেই। মহিলা অফিসারকে হুমকির ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত রাজ্য রাজনীতি। ভিডিওটি প্রকাশ্যে আসতেই সরব হয় বিজেপি।
একদিকে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন অন্তঃসার শূন্য ঘোষণা যে সমস্ত দখলদারি মুক্ত করতে হবে, বেসরকারি যে সমস্ত মানুষজন সরকারি জমিকে দখল করেছে তাদের থেকে মুক্ত করতে হবে। আর সেই ক্যাবিনেটের এই মন্ত্রী তার প্রশাসনকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন। একজন মহিলা অফিসারের সঙ্গে যেভাবে বললেন যে বাড়ি ফিরতে পারবে না, এরা যদি গুন্ডা হয় রাত্রে বেরোতে পারবে না, তাহলে মুখ্যমন্ত্রীর বিবৃতি, মানুষের সামনে মুখ্যমন্ত্রীর আশ্বাস আজকে কোথায় গিয়ে পৌঁছেছে সেটা দেখা যাচ্ছে।
যদিও দল এই বক্তব্যকে সমর্থন করে না বলেই শনিবার ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূলের নেতা কুণাল ঘোষ।
দল অনুমোদন করে না। এই আচরণ, এই মানসিকতা, এই শরীরী ভাষা এবং এই মুখের ভাষা, এই শব্দবন্ধ, এই শব্দ চয়ন তীব্র প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি। কারামন্ত্রী Akhil Giri নিশ্চিতভাবে আপত্তিকর, অবাঞ্ছিত ঘটনা।
যদিও পরে ক্ষমা চেয়েছেন Akhil Giri, তবুও তার চোখে মুখে ভাষা প্রয়োগে অনুতাপের কোনো চিহ্ন ছিল না।
একটু রাগান্বিতভাবে আমি উত্তেজিত হয়ে যে কথাটা বলেছি সে কথাটা বলা অনুচিত। একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি, কিন্তু এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত। ওখানে কাজটা করে ফেলেছি আমি, এই কথাটা বলার জন্য হয়তো অনুতপ্ত, কিন্তু আমি মনে করি যে ওই এলাকার মানুষের পাশে আমার দাঁড়ানো উচিত ছিল।
রবিবার দেখা যায় দলের পক্ষ থেকে কড়া অবস্থান নেওয়া হয়েছে অখিলের বিরুদ্ধে।
শুধু অখিল গিরিকে একা শাস্তি দিয়েতেই সমস্যার সমাধান করা যাবে না, এটা তো একটা অবস্থা তৈরি করে দিয়েছে তৃণমূল।
এদিন তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন বলেন, এরকম রাজধর্ম একমাত্র তৃণমূলই পালন করে। ভারতীয় জনতা পার্টি এই পদক্ষেপের কথা ভাবতেও পারবে না।
লক্ষণীয় বিষয়, এই ধরনের রাজধর্ম পালন একমাত্র তৃণমূল কংগ্রেসই দলগতভাবে করতে পারে।
যারা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেন তৃণমূলের যে তাদের কোনো জায়গা নেই, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তা ঠারে ঠারে জানিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই দলের পদ থেকে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করলে তার পরিণাম কি হতে পারে সম্ভবত তার বড় উদাহরণ হতে চলেছেন Akhil Giri. যদিও ক্ষমা চাইবেন না, পদত্যাগ করবেন বলে জানিয়েছেন Akhil Giri.
আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি, আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত, কিন্তু আমি পদত্যাগ করছি আমি কোনো অনুতপ্ত নয়। কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে।
রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে তৃণমূলের তেরো বছরের জামানায় এত বড় কঠোর সিদ্ধান্ত এর আগে কখনো নেয়নি ঘাসফুল শিবির। অখিলকে ঘিরে অস্বস্তি বেড়েছে তৃণমূলের অন্দরে। শেষ পর্যন্ত অখিলকে ছেঁটে ফেলার সিদ্ধান্ত। অনিমেষ প্রামাণিক, মনমোহন ঘোষ এবং সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.